ঈদের পরের দিন সকাল থেকে যে এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, ঘরে থেকে বেরিয়ে হওয়া যাচ্ছিল না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। এতে চলে যাচ্ছি এত বৃষ্টি ঝড় তুফানের ভিতরেও দাওয়াত খেতে। মেজে বোনে দাওয়াত দিয়েছে, তার শ্বশুরবাড়ি যেতে হবে। বিয়ের পর আমি একবারও যাই নাই। আমার বিয়ের বছর চলতেছে 4.5 বছর, এই পর্যন্ত একবারও যাওয়া হয়নি ওদের বাসায়। তাই আমাকে দাওয়াত দিয়েছে। তাই আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে চলে যাচ্ছি। আমার বড় দুলাভাই সবাই নিয়ে চলে যাচ্ছি মেজো বোনের শ্বশুর বাড়িতে। এই তো এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে পানি জমে গেছে, আর 1 ঘন্টা বৃষ্টি হলেই পানি উঠে যেত রাস্তার ভিতরে, এত পরিমাণ বৃষ্টি হয়েছিল। তো আমরা পাকা রাস্তায় চলে আসছি, অপেক্ষা করতেছি দুলাভাই আয়তুল্লাহ বড় আসবে, তারপর আমরা অটোতে উঠবো। এই তো এখন অটো ছেড়ে দিবে। আর আমার ছেলেটা তো ওদিক দিয়ে সে অস্থির ফিল করতেছে। এই তো রাস্তাঘাট পুরাই ফাঁকা, এসব রাস্তাতে চলাফেরা করলে অনেক ভালো লাগে। গ্রামের দৃশ্য দেখতেই অনেক কে লাগে, সবুজ একদম। এতে চলে আসছি আঠারোবাড়ি, আঠারোবাড়ি বাজারে। এই বাজারটাকে সবাই রাবাজার বলে সবাই চিনে। এখন এখানে দাঁড়াবো, চলে যাব মিষ্টি কিনতে। এই তো আমার দুলাভাই চলে যাচ্ছে মিষ্টি কিনতে, আর উনি কিন্তু আমার বড় দুলাভাই, বড় বোনের হাজব্যান্ড। উনি অনেক বড় ভালো মনের মানুষ। এটা এখানে ছিল অনেক কিছুই ছিল, গজা, মিষ্টি, জিলাপি। আর গ্রাম দিকে ভিডিও করলে সবাই শুধু তাকায় থাকে, একটু লজ্জা লাগে ভিডিও করলে, তাও করতে হবে ভিডিও। তাই আমি করি নাই, আমার হাজবেন্ডকে তো করেছি। সে কত চাচ্ছিল না, আমি কই না করেন। সবাই শুধু তাকায় দেখে যে না কি করতেছে ওরা, সেটাই। এই তো মিষ্টি নিয়ে নিলাম, এখন নিব এখান থেকে গজা নিব, জিলাপি নিব। এই তো। আর এখানে কিন্তু মিষ্টি আসে ঢাকার থেকে, ময়মনসিংহ থেকে মিষ্টি আসে, একদম টাটকা মিষ্টিটা এখানে পাওয়া যায়। আঠারোবাড়ি এই দোকানটা নতুন দিয়েছে। আর এই যে মামাটা একটা গজা দিয়েছে আমার দুলাভাইকে, যে খায়া দেখেন ভাই কীরকম মচমচা কিনা। আর আমার দুলাভাই তো খাবারের মধ্যে এক নাম্বার, তার কোনো না নেই খাবারের মধ্যে, যত দিতে পারেন সে খেতে পারবে। তারপরে তো মিষ্টি কেনা হয়ে গেছে, চলে যাচ্ছি পান কিনবো, পান কিনতে হবে যেহেতু জামাই দেখে নিয়ে যাব শ্বশুরবাড়িতে, বোনের শ্বশুরবাড়ি বলে কথা।
আর এটা কিন্তু আমাদের ঢাকায় নাই যে পান নিয়ে যেতে হবে। আর গ্রামদের সাইডে ধরেন আপনি কিছু না নেন, পান সুপারি নিয়ে যেতে হবে। পান না নিলে কিন্তু হয় না, পানটা নিতেই হবে। পান সুপারি, জর্দা, চুন সবই নিয়ে নিলাম। এই তো মামা দিয়ে দিচ্ছে। আবার অটোতে উঠে নিলাম, চলে যাচ্ছি আবার। আমার বোনের শ্বশুর বাড়ি কিন্তু খালপাড়া, 18 বাড়ি খালপাড়া। এই তো রাস্তার মধ্যে পানি জমে গেছে একদম ওদের রাস্তার মধ্যে। এই যে নদী, খালপাড়ার নদী এটা, এটা সবাই বিল বলে থাকে। আমি কিন্তু এতটা চিনি না, এদিকে আর আসি নাই, এই প্রথম আসছি আমি। এদিকে আমি কিছুই চিনি না। এই তো ওদের বাড়ির দিকে পানি ছিল। এই তো আমার নানা, আর এই যে আমার বোনের মেয়েটা আর আমার বাবা বৃষ্টি দেখতেছে, সে পানি দেখতেছে, পানি দেখে সে বলতেছে মাম মাম। চলে গেলাম রান্নাঘরে, গিয়ে দেখি আমার মেজো বোনে রান্না করতেছে গরুর মাংস, পোলাও। গিয়ে দেখি এখনও রান্না সে করতেছে। তো মুরগির মাংস ছিল, মাছ বোনা ছিল, আর অনেক কিছু রান্না করেছে দেখা পুকুরে। এই যে আমার ছেলে দেখতেছে ঠিকমতো রান্না হয়েছে কিনা। আর এটা আমার মেজো বোনের ঘর, গরিবের বাড়ি কি দেখবেন আপনারা। এই তো তারপর নাস্তা দিল। আমার বোনে পুডিং বানিয়েছে, যেহেতু আমি পুডিং পছন্দ করি তাই আমার বোনে পুডিং বানিয়েছে। আর এই যে আমার হাজব্যান্ড, সে ধরেন কোথাও গেলে সে বাটি দেখা শুরু করে, বাটিতে কিছু আছে কি না, সে অনেক খুঁতখুঁতে। এই তো তারপর খাবার দিয়ে দিল, ছিল গরুর মাংস, মুরগির মাংস, আবার আলু দিয়ে ডিম ভাজি করছে, অনেক কিছুই করেছে। এটা আমার দুলাভাই ডাল নিয়ে আসছে, ডালটা না হলে নাকি তাদের চলেই না, ডাল লাগবেই। ডাল খাক বা না খাক ওরা ডাল করবে, সব কিছু তোমাদের নেই। তো খাবার দাবার শেষ করে তো চলে আসলাম, আমাদের গাড়ি চলে আসছে, চলে যেতে হবে, বৃষ্টি চলে আসবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।